আমি উভয়ের সঙ্গেই কথা বলেছি, দুই দেশই ক্লান্ত, পরিশ্রান্ত, এবং এটা কি আবার শুরু হতে পারে? আমার ধারণা কোনো একদিন নিশ্চয়ই হবে, সম্ভবত খুব শিগগিরই শুরু হতে পারে। ইরান ইসরায়েল যুদ্ধ শীঘ্রই শুরু হতে চলেছে, একথা আমরা বলছি না, বলছেন খোদ আমেরিকান প্রেসিডেন্ট Donald Trump. নেদারল্যান্ডসের হেগ শহরে ন্যাটোর এক কনফারেন্সে ঠিক এই মন্তব্যই করেছেন Donald Trump. তিনি নিশ্চিত যে ফের ইরান ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হবে। ঠিক কি বলেছেন Donald Trump, আসুন আগে শোনাই আপনাদের।
Because I dealt with both, and they're both tired, exhausted. They fought very, very hard and very viciously, very violently, uh, and they were both satisfied to go home and get out. And can it start again? I guess someday it can. It could maybe start soon.
আপাতত যুদ্ধবিরতি কার্যকর হলেও ইসরায়েল এবং ইরানের সংঘাত যে কোনো মুহূর্তে আবার মাথাচাড়া দিয়ে উঠতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন আমেরিকান প্রেসিডেন্ট Donald Trump. পঁচিশে জুন বুধবার নেদারল্যান্ডসের হেগ শহরে অনুষ্ঠিত হয়েছিল নেটোর শীর্ষ সম্মেলন, আর সেই সম্মেলনে যোগ দিয়েছিলেন আমেরিকান প্রেসিডেন্ট Donald Trump. সেখানেই বক্তব্য রাখতে গিয়ে ট্রাম্প বলেন, আমি উভয়ের সঙ্গে কথা বলেছি, দুই দেশই ক্লান্ত, পরিশ্রান্ত। এটা কি আবার শুরু হতে পারে? আমার ধারণা কোনো একদিন নিশ্চয়ই হবে, সম্ভবত খুব শিগগিরই শুরু হতে পারে। আসুন আপনাদের আরও একবার শোনাই ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য, শুনুন।
Because I dealt with both, and they're both tired, exhausted. They fought very, very hard and very viciously, very violently, uh, and they were both satisfied to go home and get out. And can it start again? I guess someday it can. It could maybe start soon.
Trump আরও বলেন, আমেরিকা এবং ইরানের কর্মকর্তারা আগামী সপ্তাহেই ফের আলোচনায় বসতে পারেন। ইসরায়েল ও ইরানের মধ্যে সাম্প্রতিক বারো দিনের যুদ্ধের কারণে যে আলোচনা প্রক্রিয়া থেমে গিয়েছিল সেটা পুনরায় শুরু হবার সম্ভাবনা রয়েছে। নেটো শীর্ষ সম্মেলনে ট্রাম্প সাংবাদিকদের বলেন, আমি আপনাদের বলছি, আমরা আগামী সপ্তাহে ইরানের সঙ্গে কথা বলবো, আমরা একটা চুক্তি স্বাক্ষর করতে পারি, তবে আমি নিশ্চিত নই। শুনে নেওয়া যাক এই বিষয়ে কি বললেন অবসরপ্রাপ্ত কর্নেল দীপ্তাংশু চৌধুরী। আসুন শোনাই তার কি বক্তব্য এই পুরো বিষয়টা নিয়ে।
প্রেসিডেন্ট ট্রাম্প একটু রেগেই গেছিল যে মার্কিন যুক্তরাষ্ট্রর যে প্রধান যে মিডিয়া হাউসগুলো আছে সেটা প্রত্যেকে আমরা জানি কোন কোন, তার উপর একটু রেগে গেছেন, কারণ তারা সত্যিটা বলছে বাইরে করে দিয়েছে। এবং প্রেসিডেন্ট ট্রাম্প বলছে ওদের ইরানের নিউক্লিয়ার যা এস্টাবলিশমেন্ট কমপ্লিট অবলিটারেটেড হয়ে গেছে, মানে মুছে দেওয়া হয়েছে, ভেঙে গেছে, ধ্বংস হয়েছে, যেটা সত্যি নয়।
হুম
এবং তার সঙ্গে উনি যখন এই ন্যাটোতে গেলেন এই দুদিন আগে, এবং গতকাল আপনি যে স্টেটমেন্ট দিয়ে এই এই প্রস্তাবন করছেন, শুরু করলেন, উনি পরিষ্কার উনি জানেন যে ইরান তার তার যে এম বদ্ধপরিকর যে তারা তৈরি করবে এবং এইটার জন্যে এইটার জন্যে একটা নিউক্লিয়ার এই যে ওয়েপনাইজ করা হবে, মার্কিন যুক্তরাষ্ট্র ভাবছে করবে, ইরান বলছে করবে না, ইসরায়েল বলছে করবে।
হুম হুম
এটা এইটা নিয়েই তো যুদ্ধ, মানে সামনাসামনি যেটা রেজিম চেঞ্জ তো আমরা বলছি।
একদম একদম। কিন্তু কর্নেল চৌধুরী, একটা বিষয় আমি এই জায়গাটাতে আসবো, একটা জিনিস যে যেখানে নেটোর কনফারেন্সে নেটোর কনফারেন্সে দাঁড়িয়ে যখন কোনো একটা কথা বলা হয়, একটা মিলিটারি কনফারেন্স, তার তো গুরুত্ব একেবারে অন্যরকম। আমরা যদি একটু পেছনে চলে যাই, উনত্রিশ মাস আগে যখন ইউক্রেন রাশিয়া ওয়ার চলছিল, তখনও কিন্তু নেটোর একটা ইনভলভমেন্ট আমরা লক্ষ্য করেছিলাম।
দেখুন, North Atlantic Treaty Organization is a group of few country, যেটা ম্যাক্সিমাম ইউরোপিয়ান ইউনিয়নের দেশগুলো এবং তার সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্র, এটা হচ্ছে মূল।
হুম হুম
অবশ্য তার সঙ্গে আপনি বলতে পারেন টার্কিও আছে, Turkey is also part of NATO.
হুম
তো সেই জায়গা থেকে আমরা যদি ওভারঅল পিকচার দেখি, ন্যাটোতে যে বক্তব্য রাখা হচ্ছে তা নিশ্চিতভাবে বিরাট গুরুত্বপূর্ণ। আপাতত আজকের দিনেও পৃথিবীতে বিশ্বে মার্কিন যুক্তরাষ্ট্র যে পাওয়ার, যে super power, economic might, military might, তার কথাকে গ্রাহ্য করতে হবে, মানে অগ্রাহ্য করলে চলবে না। এবং প্রেসিডেন্ট ট্রাম্পকে নিয়ে আমরা যতই যা ভাবে বলতে চাই, এই বিভিন্ন মিম আসে, বিভিন্ন সংবাদ মাধ্যম তাকে বিভিন্ন ভাবে দেখায়, কিন্তু end of the day he is President Trump.
hmm
এটাকে মনে রাখতে হবে। আমরা সেটাকে আমরা আমেরিকাকে ভালোবাসতে পারি, আমরা প্রেসিডেন্ট ট্রাম্পকে নিয়ে মজা করতে পারি, কিন্তু ultimately he is President Trump of United States of America.
ঠিক
এবং সে বলছে যে হ্যাঁ, খুব শিগগিরই যুদ্ধ শুরু হতে পারে এবং নাও হতে পারে।
হুম
এবং উনি বলছেন যে নেক্সট উইক আমি একটা এগ্রিমেন্টে বসবো, মানে নানা রকম ভেলকি দিচ্ছে। এগ্রিমেন্ট সাইনও করতে পারে ইরানের সঙ্গে, নাও সাইন হতে পারে, কারণ ইরানের মতিভ্রম, ইরানের সিদ্ধারাও খুব শক্ত, সেটা আমরা এই বারো দিনের লড়াইয়ের মধ্যে দেখেছি।
একদম।
তারা কারোর বশ্যতা স্বীকার করে না, সেই জায়গাটাও আমরা দেখেছি।
হুম
তো আমাদের ইন্দিরা দেখতে হবে, যেহেতু প্রেসিডেন্ট ট্রাম্প বলছে, এবং আমরা জানি এবং আমরা ডিসকাস করেছি আপনার সঙ্গে যে ইরান ইসরায়েলের এই লড়াই দীর্ঘদিনের, সামনে হয়তো নিউক্লিয়ার ওয়েপনাইজেশনের ঝগড়া হচ্ছে, কিন্তু Iran, Islamic Republic of Iran, ওখানে একটা ইসলামিককরণ আছে, খোমেনি একটা ইসলামিক একটা রেজিমের হেড, তাকে আমরা বহুদিন ক্যামেরার সামনে দেখিনি, সব রেকর্ডেড মেসেজ সামনে আসছে। উনি কোথায়, খামেনি কোথায়, আমরা কেউ আপাতত জানি না। উনি পেছন থেকে খেলছেন, ওনার অনেক বয়স, পঁচাশি না ছিয়াশি বছর, কিন্তু উনি দৃঢ়, উনি ইরানের কথা ভেবে এই পুরো জিনিসটাকে গোছাচ্ছেন এবং খেলছেন। এবং যে নিউক্লিয়ার যে ইউরেন এনরিচমেন্ট ইউরেনিয়ামের কথা যেটা আমরা বলছি, সেটা নিশ্চিতভাবে আমেরিকা ডিস্ট্রয় করতে পারেনি, ইসরায়েলও করতে পারেনি। ইসরায়েল করতে পারেনি বলে সে তার বড় ভাইয়ের কাছে বারবার গিয়ে বলেছে আমার পাশে দাঁড়াও। একবার মানে দেখাবার জন্যে পৃথিবীকে এবং ইসরায়েলকে যে আমি তোমার বন্ধু, সে দাঁড়িয়ে তিনটে জায়গায় বোম ফেলে দিয়েছে।
হুম হুম
কতটা ডিস্ট্রয় হয়েছে সময় বলবে, কিন্তু যে মূল অবজেক্টিভ ছিল, মূল লক্ষ্য ছিল ইন্দিরা, সেটা শেষ হয়নি। লড়াই তাই চলবে, কারণ যে অবজেক্টিভ নিয়ে প্রথম ইরান আর ইসরায়েলের লড়াই শুরু হলো, ইসরায়েল যে প্রথম ক্ষেপণাস্ত্র মারলো, এই নাতানসে মারলো এবং তারপর ইউএস মারলো, তারা কি চেয়েছিল যে নিউক্লিয়ার এবিলিটি শেষ করে দেবে, ভেঙে গুড়িয়ে দেবে, অথবা রেজিম চেঞ্জ করবে, অথবা তেলটা নিয়ে ইরান কন্ট্রোল করবে।
একদম, হুম ঠিক,
কোনো অবজেক্টিভই পুরো হলো না। তো সেই জায়গায় লড়াই চলবে, লড়াই আবার শুরু হতে বাধ্য।
একদম। ডোনাল্ড ট্রাম্পের স্পষ্ট বার্তা, যখন তিনি কিছুদিন আগেই বলেছিলেন সিজফায়ারের পক্ষে, অর্থাৎ দুটো দেশকেই তিনি থেমে যাওয়ার কথা বলেছিলেন, কিন্তু ঠিক তার দুদিন পর তিনি নেটোর মঞ্চে দাঁড়িয়ে কি বলছেন না, তিনি বলছেন আবার হয়তো শীঘ্রই শুরু হতে পারে এই যুদ্ধ। অর্থাৎ একদিকে তিনি যখন বলছেন সিজফায়ারের পক্ষে, তখন তার দুদিন কাটতে না কাটতেই নেটোর মতো একটা গুরুত্বপূর্ণ মঞ্চে দাঁড়িয়ে যখন তিনি আবার যুদ্ধের পক্ষে সওয়াল করছেন, তখন কিন্তু প্রশ্নটা উঠেই গেল। অর্থাৎ কোথাও দাঁড়িয়ে যে প্রশ্নগুলো খুব সামনে উঠে আসছে যে তাহলে কি চাইছেন Donald Trump? আবার কি তিনি চাইছেন যে ইরান এবং ইসরায়েল আবার যুদ্ধে লিপ্ত হোক? কি বললেন Donald Trump, আসুন শুনি তার বক্তব্য।
Because I dealt with both, and they're both tired, exhausted. They fought very, very hard and very viciously, very violently, uh, and they were both satisfied to go home and get out. And can it start again? I guess someday it can. It could maybe start soon.
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন Aaj Tak bangla.